আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা ক্যানভাতে কি করে থাম্বনেল বানাবো বা শিখবো কী করে সেই বিষয় নিয়ে আমরা আজ চলে আসলাম। তো শুরু করা যাক। তো আমি এখন থাম্বনেল এখন ক্যানভাতে ঢুকলাম। ঢোকার পর থাম্বনেল এখন আমি চুজ করব, লিখবো ভাইরাল থাম্বনেল বা আপনার যেটা পছন্দ সেই টপিকসটি লিখে ওখানে দিবেন, সরাসরি চলে আসবে। দেখেন কত সহজ, আমাদের কোনো বুদ্ধি খাটাতেই হবে না, এমনি লিখবেন এমনি চলে আসবে। যেগুলো প্রো লেখা আছে সেগুলো শুধু বাদ দিয়ে অন্যগুলো ব্যবহার করতে পারবেন। ফ্রি যেগুলো লেখা আছে প্রোগুলো তো হচ্ছে টাকা দেওয়া লাগবে, এটাই, আর কোনো কিছু না। যেরকম আমি এখন চয়েস করছি কোনটা নিব, এখানে অনেকগুলোই ভালো ভালো আছে, শুধু আপনাকে দেখতে হবে যে না আমার ইউটিউবে কোনটাতে মানানসই লাগবে বা ইয়া লিখবে, সেটা আপনার বিষয়। এখন আমি খুঁজছি, দেখে যাক কোনটা ভালো হয়। তো দেখতে দেখতে আমার একটা পছন্দ হয়ে গেছে। তো আমি কি করলাম, আমার মতন সাজিয়ে নিলাম। যেভাবে সাজাচ্ছি আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার ছবি আমি ওখানে কি করে দিব, এটা আপনাদের কথা। মানুষের ছবি দিলে তার হবে না। তখন আমরা কি করব, প্লে স্টোরে চলে যাব। তার আগে এই কাজগুলো শেষ করার পরে প্লে স্টোর যাব। তো ওয়াও লিখে একটা দিলাম, তারপর প্লে স্টোরে চলে গেলাম। যার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখলাম, দিয়ে তারপরে আমার ছবি তুলে ওখানে আমি সব রিমুভ করছিলাম। আপনাদেরকে এভাবে করা লাগবে, আমি যেভাবে করছি আপনারা ওভাবেই করবেন। ধৈর্য ধারণ করে জিনিসটা করবেন। এটা করতে কিন্তু দেরি হয়েছে, অবশ্যই দেরি হবেই। আমি যেভাবে করছি আপনারা এভাবেই করবেন, একটু বুঝে শুনে করবেন, তাহলেই হলো। যেন বুঝতে না পারে আপনার পিছের ব্যাকগ্রাউন্ড কেমন কি আছে, যেন না বুঝতে পারে, আপনি যেন বুঝতেই দিবেন না। এই কারণে ব্যাকগ্রাউন্ড রিমুভ ডাউনলোড করলাম। আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, এটা আপনাদের সুবিধা হবে। তো আমার মতন এভাবে করে নেবেন, তাহলে বুঝতে পারবে না। তাহলে থাম্বনেলের সময় কি হবে যে আপনার পিছের ব্যাকগ্রাউন্ডটা এই থাম্বনেলে যখন যাবেন তখন এই আপনার ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা তখন বুঝতে পারবে না। যে আপনার থাম্বনেলে যেরকম কালার থাকবে সেরকমই সেট হয়ে যাবে। তো নেট একটু প্রবলেম দিচ্ছে, একটু ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখুন, তাহলে সম্পূর্ণ শিখতে পারবেন। আমরা যেগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম ছবির, সে ছবিটা কি এখানে আনিয়ে দিলাম। তো দেখুন একবারে থাম্বনেলের সাথে একবারে সেট হয়ে গেছে, বুঝতে পারছেন। আর পিছে আমি এটা ভুল করে দিয়ে দিয়েছি, তো তারপরে আবার ব্যাক করলাম, ব্যাক করার পরে ওটা রিমুভ করতে পারছিলাম না, যাই হোক ওটা ওভাবে থেকে গেল। তারপরে কি করলাম, আরেকটু কিছু করতে যাচ্ছিলাম, কিন্তু লাস্টে ভাবলাম না না থাক, এটাতে ভালো লাগছে। তো পরে সেগুলো ডিলিট করছি আস্তে আস্তে, তো সাথে থাকুন। তো ডিলিট করার পরে সে কি করে সেটা ডাউনলোড করব। ডাউনলোড করার সময়